পরিষ্কার জলে কোনোদিনও মাছ এসছে দেখেছো তোমরা? নোংরা জলে থাকে, পরিষ্কার জলে মাছ থাকে না। সেরকমই কথা হয়েছে মানুষের জীবনের কাহিনী, জানো তো। এই যে যত তুমি ইমানদার হয়ে চলবে, যত ভালো হয়ে চলবে, মানুষ তোমাকে অত দাবিয়ে চলবে, জানো তো। ওই মানুষটাই তখন যে তুমি সবার নজরে খারাপ হয়ে যাবে। তুমি যত ভালো করবে, তুমি মানুষের নজরে তত বেশি খারাপ হয়ে যাবে। আর যত তুমি ছল কপট বেমানিগিরি করবে, তো সেই মানুষটাই মানুষের জীবনে প্রিয় হয়ে সবচেয়ে থেকে দাঁড়াবে। এটাই হয়েছে মানুষের জীবনের কথা, বাস্তব।
ফুল দিয়ে শুরু করছি তোমাদের সাথে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের দিনটা এই ফুল দিয়ে আমি শুরু করেছি তোমাদের সাথে, যাতে দিনটা ভালো যায়, সবারই দিনটা যাতে ভালো যায়। ফুলের গভীরতা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, কোকিলের ডাক, ফুলের পাপড়ির সাথে গন্ধ মিশে থাকা, খুব ভালো লাগে সত্যি। এখানে আরেকটা কলি এসছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো একটা দুটা তিনটা এসছে। এখানে একটা ছিল, কালকে ছিঁড়ে নিয়েছে। পাতাগুলো দেখতে পাচ্ছ, যে কিনে এনেছিল যে ফুল গাছটা, সেই ফুল গাছটা। আর নিচে অনেকটা ঘাস পাতা হয়েছে, সত্যি প্রচণ্ড কিউট লাগে। এটা মানে দেখতে পাচ্ছ কত মাকড়সার জাল হয়েছে, দেখো অনেকটা পাতা হয়েছে। দেখ আজকের দিনটা যাতে সবারই ভালো যাক।
আজকে লেগে যাবে, আজকে তো সানডে, আমাবুচি লেগে যাবে, তার জন্য সকাল সকাল জলদি জলদি স্নান টান করে পূজা দিয়ে দিয়েছি। তো আমি যতটুকু জানি ঘরের পূজা উপাস রাখতে নেই, ঘরের পূজা রেগুলার দিতে হয়। তো দেখো আজকে পূজা টুজা দিয়ে এদিকে আমি বাজারে নিচে যে মুদিখানার দোকান থেকে তো ওগুলো বার করে নিয়েছি। এখানে চিনি, ডাল, আরও কি জানি একটা আছে ওটা দেখিনি, আর দুধ আর ওই যে চিড়ে পোলাও বানাইছে, চিড়েটা এনেছে। কিছুটা মশলাপাতি শেষ হয়ে গেছিলো, দোকান থেকে নিয়ে এসছে। আমি ওকে মানা করেছি সার্ফের প্যাকেট কেন এনেছে, সার্ফের প্যাকেটটা ঘরে ছিল, একটা বড় প্যাকেট আধা কেজি প্যাকেটের এনেছিল, ওটা রয়ে গিয়ে। তো তোমাদের সাথে আবার ডাইরেক্ট সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে, মানে রাতে 7টার দিকে দেখা হচ্ছে। কেন দেখা হচ্ছে ওটাও বলবো। তো দেখো মানুষের সাথে নরমভাবে হয়ে চলবে, তোমাকে মানুষ অতটাই দাবিয়ে যাবে। ওই যে প্রথম শুরুতে বললাম পরিষ্কার জলে কি মাছ আসে নাকি বলো তো আমাকে, সেরকমের কথা হয়েছে। আমাদের ঘরে যে তোতাটা ছিল না, ওকে মানে ছোটোর থেকে বড় করে মানে করেছে, মানে আমার ঠাকুরপো বড় করেছিল, একদম ছোট, মানে ছোট এনেছিল, একদম বাচ্চা। তোমাদেরকে তো শেয়ার করেছিলাম ভিডিওর মাধ্যমে আমি যখন এনেছিল।
তো ও তোতা পাখিটা না শনিবারে বিকালবেলা উড়ে চলে গিয়েছে। তো সোনামা মানে একটু কোলে নিয়েছিল, একটু আদর, ও তো বাচ্চা মানুষ না, আর ও না একটু মুরগি মানে পশু পাখি আদর করতে প্রচণ্ড ভালোবাসে জানো তো। ও একটু কোলে নিয়েছিল আর হাতের মধ্যে কামড় দিয়ে চলে গেছে, সেরকমই কথা হয়েছে জানো তো। এই যে তোমাকে বললাম না একটু আগে পরিষ্কার জলে মাছ আসে, তোকে ছোটো থেকে মানুষ করে বড় করেছে, তো ভালো জায়গায় থাকবি কি যে উড়ে বেড়াবি জলে বাতাসে, রোদে রোদে শুকাবি, জলে ভিজবি, ভালো জায়গায় রেখেছিলাম, ভালো মন্দ খাবি, থাকবি, মানুষের সাথে ঘুরবি ফিরবি, ওকে রেখেছিলাম, ও তো চলে গিয়েছে। ওই যে ভালো জিনিস কেউ কেউ বুঝে, খারাপটাই বুঝে। এই যে তুই যে উড়ে চলে গিয়েছিস, তুই কাউকে না চিনিস না কোনো কিছু করিস, এত সুন্দর পাখিটাকে বড় করেছিলাম, চলে গিয়েছে। আর তার হয়তো কালকেও তোমাদেরকে আগেও কথা বলেছি জানো তো, আর তার আগের দিন চ্যানেলের কথা বলেছি, রিপোর্টের কথা, মানুষ কিছুটা আছে। তুমি দেখবে মানুষের সাথে বেশি হাসি ফুর্তি করে তুমি থাকবে না, তো তোমাকে বলবো কি এত হাসতে পারে বউটা, এত কথা বলতে পারে। যদি তুমি চুপ করে বসে থাকো, বউটা একদম ঠান্ডা, কথাবার্তা বলে না, কীরকম ধরনের বউ, সব দিকে ঝামেলা। আর যদি তুমি একটু খেয়ে মোটারো না, ও বউটা কি খাচ্ছে রে, মোটা হয়ে গিয়েছে দেখ, দেখতে কি সুন্দর লাগছে দেখ না, ফুটানি কি, এরকমভাবে বলবে। আর যদি কথা বলে রে মেয়েটা বহুত বাচাল রে, এরকম করে কথা বলে জানো তো। কিছুটা মানুষের ব্যবহার যে এতটা মানে নিখদ্দ, মানে ঘিন্নেই লাগে জানো সেই মানুষগুলোকে দেখে সত্যি। মানে তুমি কি বলবে, তুমি কি না পথেও মানে বসতে দিবে না, আর পথ থেকে উঠতেও দিবে না, না এই কিনারে আসতে দিবে না ওই কিনারে মানে যেতে দিবে, সেরকমই কথা হয়েছে জানো। বেশি ভালো হয়ে চলি তো মানুষের সাথে, মানে ওটাই বলছি, বেশি ভালো হয়ে সাথে চললে না মানুষকে তখন মানুষের দাম দেয় না জানো তো। বাধ্য ছাড়ো, দাম দেওক চা না দেওক কোনো ফরক পড়ে না, ভগবানের কাছে ভালো হয়ে থাকলেই হলো, আর আমার কিচ্ছু ফরক পড়ে না। তো অনেক কথা গল্প করে নিয়েছি তোমাদের সাথে, এখন তো দিয়ে ধন্যবাদ জানাতে ভুলে গিয়েছি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার পরিবারে আসছে, গঠনমূলক হিসেবে একটা কমেন্ট করে দিও, আর তোমাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা নিশ্চয় দিয়ে আসবো। আর তুমি চাইলে মিষ্টি বন্ধু আমার বরাবরের মতন পাশে থেকে যেও। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো তরকারিটা অলরেডি কিছুটা হয়েও গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়াল থেকে দেখছো, কে কোনখান থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও। পর্দার আড়াল থেকে দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, একটা লাইকে আমার চ্যানেলটা আগ্রহ বাড়ে, মোটিভেট হয়ে আমি ভিডিও করার জন্য, জানো তো। আর ভিউজ আসুক বা না আসুক, তোমাদের এক একটা লাইক এক একটা কমেন্ট আমার ভিতরটাকে মানে জয় জয় হওয়ার জন্য মানে উপস্থিত দিয়ে দেয় জানো তো। যাই হোক, ভগবান সবার সাথে আছে, তো ভগবানের ঘরে সবসময় আলো থাকে, অন্ধকার থাকে না। একদিন না একদিন তো আলোকিত হবেই, আমি অতটুকু নিজের উপরে বিশ্বাস আছে আর জানি থাকবে। ভগবান যদি না থাকতো দুনিয়াটাতে কবে দিনে কবে মানে পড়ে থাকতো। আরও ডেলি সূর্য মামা উঠছে, ডেলি সূর্য মামা ডুবছে, ভগবান আছে বলে এখনও তো দুনিয়াটা টিকে আছে না। তা দেখো আমার অলরেডি তরকারিটা হয়ে গিয়েছে। যে সমস্ত কথাবার্তাগুলো বলেছি যে তোমাদের কাছে কিছু মাইন্ড করো না, যদি কিছু ভুল বলে থাকি তা আমাকে ক্ষমা ভাব থেকে দেখো একটু। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে। কি বলো তো বন্ধুরা, তোমাদের সাথে কোনো কথা যদি শেয়ার না করি না আমার ভালো লাগে না। তো সব কথাই তো শেয়ার করি না, তো কিছুটা কথা আছে যেটা আমি ভাবি না এগুলা কথাও শেয়ার করা সবচেয়ে বেটার মনে হয়। সবে তো একটা ভালো করে একটা চ্যানেল খুলেছে উপার্জন করার জন্য না, তার জন্য বললাম আমি। তো দেখো অলরেডি আমার হয়ে গেছে। আর একটা দিদিভাই আমাকে বলেছে আমার ডিসক্রিপশনটা দেখো তো, করুণা দিদিভাই দেখে বলেছিল। তা হ্যাঁ দিদিভাই, তোমার ডিসক্রিপশন বক্সটা না অনেকটা হ্যাশট্যাগ দিয়ে দিয়েছো, হ্যাশট্যাগ এত দিতে লাগে না, ঠিক আছে, অত হ্যাশট্যাগ দিও না। তা দেখো অলরেডি আমার হয়েই গিয়েছে। আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আবার কথা হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, দেখো পড়ে গিয়েছে ঢালতে গিয়ে। তো এখন বাজে 9টা, অল্প সময় দেখি লাইভে অ্যাটেন্ড হবো। পরে গিয়ে যে জায়গাটা মুছে নিই, না হলে দাগ পড়ে যাবে। লকেটটা লক করে দিলে, পরিষ্কার করে দিলে ভালো আর কি। তো আমার হয়ে গিয়েছে। তো আজকের মধ্যে ভিডিওটা টাটা, বাই বাই, এখানে এন্ডিং করছি। Thanks for watching বন্ধুরা, গুড নাইট।